হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটা হচ্ছে এসএসসির মাধ্যমে শিক্ষক নিয়োগের নতুন নোটিশ জারি। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগের জন্য নতুন একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। নতুনভাবে বেশ কিছু চাকরি প্রার্থীদের চাকরির সুযোগ এসে গেল এই মুহূর্তে। তো কারা কারা নতুনভাবে চাকরি পাচ্ছেন, কোন প্রার্থীকে কবে তারা চাকরি নিতে যাবেন, কবে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, নোটিফিকেশনের মধ্যে কি কি রয়েছে বিস্তারিত সমস্ত অল ডিটেলস শিডিউল সহ নোটিফিকেশনের মধ্যে বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নেব। তো চলুন, স্কুল সার্ভিস কমিশন এই মুহূর্তে কি নোটিফিকেশন দিয়েছে, কাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার নোটিশ জারি হলো, বিস্তারিত দেখে নেবো আমরা। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন ভিডিওটি। তো চলুন বিস্তারিত নোটিফিকেশন দেখে নিই। তো আমরা চলে এসেছি, আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে পঁচিশ দুই দু হাজার পঁচিশ তারিখে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলা হচ্ছে নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করা রয়েছে, দেখুন, publication of schedule and other detail respect of fourth phase counselling of waiting listed candidates in connection with first state level selection test two thousand sixteen for recruitment of assistant teacher for upper primary level of classes in state in government aided, government sponsored schools। অর্থাৎ রাজ্যের যে সমস্ত গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলগুলো রয়েছে আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে, সেই সমস্ত স্কুলগুলোর জন্য অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের জন্য ফোর্থ ফেজ কাউন্সিলিং এর জন্য নোটিফিকেশন জারি করলো স্কুল সার্ভিস কমিশন। যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে ওয়েটিং লিস্টে ছিলেন সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার প্রদান করার জন্য, তাদের স্কুল সিলেক্ট করার জন্য কাউন্সিলিংয়ে ইতিমধ্যেই শিডিউল এই নোটিফিকেশন প্রকাশ করে দিল স্কুল সার্ভিস কমিশন। তো নোটিফিকেশনের মধ্যে আমরা বিস্তারিত দেখে নেব কি কি অর্ডার দেওয়া হয়েছে এবং কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং প্রসেসে যেতে হবে, বিস্তারিত ডিটেলস আমরা দেখে নেব। তো মূল যেটা বলা হচ্ছে, in compliance with the order dated honourable division bench Kolkata High Court dated আঠাশ আট দু হাজার চব্বিশ তারিখে ম্যাট নাম্বার ছশো আটত্রিশ অফ দু হাজার একুশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে নির্দেশ দিয়েছিল, রাজীব ব্রহ্মের যে মামলা, সেই মামলায় নির্দেশ দিয়েছিল যে উচ্চ প্রাথমিকের চোদ্দ হাজার প্লাস শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করার বা রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করার, সেই নির্দেশকে কার্যকরী করতে স্কুল সার্ভিস কমিশন তারা ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেসের নোটিফিকেশন দিল। আদার কানেক্টেড ম্যাটার, আদার অন্য যে সমস্ত ম্যাটারগুলো ছিল, schedule for fourth phase counselling, চতুর্থ ফেজের জন্য কাউন্সিলিং প্রসেসে ডেকেছে স্কুল সার্ভিস কমিশন। কাদের জন্য? ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে ছিলেন তাদের জন্য এই কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছে। Is hereby issued in terms of the panel already published by the West Bengal Central School Service Commission. তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। এই মেমো নম্বরের রেসপেক্টে স্কুল সার্ভিস কমিশন ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখে রিক্রুটমেন্টের জন্য যে নোটিফিকেশন পাবলিশ করেছিল, প্যানেল পাবলিশ করেছিল, সেই প্যানেলে যারা ওয়েটিং লিস্টে ছিলেন, যারা ইতিমধ্যেই এর আগের ফেজগুলোতে ডাক পাননি, তাদের এই ফেজে কাউন্সিলিং প্রসেসের জন্য ডাকলো School Service Commission. Assistant teacher upper primary লেভেলের ক্ষেত্রে এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে কাউন্সিলিং প্রসেস, এই জন্য ডাকা হচ্ছে in government aided or government sponsored schools. তবে প্যারা টিচারদের জন্য এখন ডাকা হয়নি। তো আমরা দেখে নেব বিস্তারিত। তো যেটা বলা হয়েছে, intimation letter for counselling can be downloaded by the concerned candidate from the official website commission W W W dot West Bengal S S C dot com as per instruction to be published by the commission on সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ। অর্থাৎ সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা আবার একটি নোটিফিকেশন প্রকাশ করবে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে, এবং প্রত্যেক ক্যান্ডিডেট কে কবে কাউন্সিলিং প্রসেসে অংশগ্রহণ করবেন তার কাউন্সিলিং লেটার ডাউনলোড করে তাকে কাউন্সিলিং প্রসেসের জন্য যেতে হবে। তো কোন সাবজেক্টের কবে কাউন্সিলিং প্রসেসের জন্য ডাকা হচ্ছে চলুন আমরা শিডিউল দেখে নিই। তার আগে যেটা বলা হচ্ছে, the relevant vacancy details will be uploaded on the commission website on সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখ। অর্থাৎ ইতিমধ্যে যে ভ্যাকেন্সিগুলো আর পড়ে রয়েছে সেই সমস্ত ভ্যাকেন্সিগুলো আগামী সাতাশ দুই দু হাজার পঁচিশ তারিখে স্কুল সার্ভিস কমিশন তারা পাবলিশ করে দেবে এবং তার আগে এই সাতাশ তারিখে তারা সমস্ত কাউন্সিলিং লেটার তারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেই কাউন্সিলিং লেটার দেখিয়ে তারা এসএসসির অফিসিয়াল যে বিল্ডিং রয়েছে সেই অফিসিয়াল বিল্ডিংয়ে গিয়ে তারা কাউন্সিলিং প্রসেসে প্রেজেন্ট থাকবেন এবং স্কুল সিলেক্ট করবেন। তো দেখে নিই আমরা কোন সাবজেক্টের কাউন্সিলিং প্রসেস কবে রেখেছে, চলুন শিডিউল দেখে নিই। তো আমরা চলে এসেছি সেই শিডিউলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট রয়েছে বাঁদিকে এবং এখানে মিডিয়াম রয়েছে, মোটামুটি সব ম্যাক্সিমামটাই বেঙ্গলি মিডিয়াম, হিন্দি মিডিয়াম রয়েছে দুটি, আর ডেট আমরা এখানে দেখতে পাবো এই কলামটিতে এবং টাইম কোন সময় আপনাকে যেতে হবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি অ্যারাবিক সাবজেক্টে বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখ, ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে school service commission counselling process রেখেছে। অ্যারাবিক সাবজেক্টের ক্ষেত্রে সকাল নটার সময় তাকে অ্যাপিয়ার করতে হবে বা সরাসরি স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল বিল্ডিংয়ে প্রেজেন্ট থাকতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি বায়োসায়েন্স আপার প্রাইমারি লেভেলের বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে তাদেরকে ডাকা হয়েছে সকাল নটার সময়। এরপর বায়োসায়েন্স হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে সকাল নটার সময় ডাকা হয়েছে, একই টাইম রয়েছে। জিওগ্রাফি আপার প্রাইমারি লেভেলের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম আমরা দেখতে পাচ্ছি ছয় তিন ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখে একই টাইম রয়েছে, নটার সময় ডাকা হয়েছে। অন্যদিকে পিওর সায়েন্স সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে ডাকা হয়েছে সকাল নটার সময়। অন্যদিকে বেঙ্গলি আপার প্রাইমারি লেভেলের বেঙ্গলি সাবজেক্টের বেঙ্গলি মিডিয়ামের ক্ষেত্রে ডাকা হয়েছে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটোর সময়, টু পি এম এর সময় ডাকা হয়েছে বেঙ্গলি সাবজেক্টের ক্ষেত্রে। এরপর ইংলিশ সাবজেক্টের ক্ষেত্রে বেঙ্গলি মিডিয়াম ইংলিশ সাবজেক্ট ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে ডাকা হয়েছে দুপুর দুটোর সময়। ইংলিশ সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি হিন্দি মিডিয়ামের ক্ষেত্রে ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে একই ডেট রয়েছে এবং দুপুর দুটোর সময় ডাকা হয়েছে। হিস্ট্রি সাবজেক্ট বেঙ্গলি মিডিয়ামের ছয় তিন দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটোর সময় ডাকা হয়েছে। সংস্কৃত বেঙ্গলি মিডিয়াম আমরা দেখতে পাচ্ছি ছয় তিন দু হাজার পঁচিশ তারিখে দুপুর দুটোর সময় ডাকা হয়েছে। অর্থাৎ ম্যাক্সিমাম সমস্ত সাবজেক্টগুলোর ক্ষেত্রেই কাউন্সিলিং প্রসেসে ডাকা হয়েছে আগামী ছয়ই মার্চ দু হাজার পঁচিশ তারিখে। তবে প্রথম দিকের ক্যান্ডিডেট, প্রথম দিকের সাবজেক্ট আমরা দেখতে পাচ্ছি তাদের প্রত্যেককেই সকাল নটার সময় রাখা হয়েছে এবং তারপর থেকে আমরা লাস্টের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দুপুর দুটোর সময় তাদেরকে কল করা হয়েছে কাউন্সিলিং প্রসেসের জন্য। তো প্রথম থেকে অ্যারাবিক, বায়োসায়েন্স, জিওগ্রাফি এবং পিওর সায়েন্স এই সাবজেক্টগুলোতে সকাল নটার সময় আপনারা প্রেজেন্ট থাকবেন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, এসএসসির অফিসিয়াল বিল্ডিংয়ে। এবং বেঙ্গলি, ইংলিশ ইংলিশ দুটি রয়েছে এখানে, হিস্ট্রি এবং সংস্কৃত এই সাবজেক্টগুলোতে আপনারা দুপুর দুটোর সময় আপনারা এসএসসির বিল্ডিংয়ে সরাসরি প্রেজেন্ট থাকবেন সমস্ত অল ডকুমেন্টস এবং জেরক্স কপি নিয়ে, এবং অবশ্যই আপনারা কাউন্সিলিং লেটার ডাউনলোড করে তবে প্রিন্ট আউট নিয়ে সেটাকে নিয়ে যাবেন। তো এসএসসি ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেসে মোটামুটি তারা আবার কল করলো, যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিমধ্যে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ এবং থার্ড ফেজে কল পাননি বা যে সমস্ত ভ্যাকেন্সিগুলো ইতিমধ্যেই ফিল আপ হয়নি, যারা চাকরি নেননি, বিভিন্ন ক্যান্ডিডেটের চাকরি নিতে অস্বীকার করেছেন, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে এই ফোর্থ ফেজের কাউন্সিলিং প্রসেস কন্ডাক্ট করছে স্কুল সার্ভিস কমিশন। তবে এই ফেজের জন্য খুব কম সংখ্যক ক্যান্ডিডেট তাদের কিন্তু কল করা হচ্ছে, কেননা খুব ভ্যাকেন্সি খুব কম পড়ে আছে, কেননা এর আগের সমস্ত ক্যান্ডিডেটরা মোটামুটিভাবে চাকরি নিয়ে নিয়েছেন। তবে এর পরে আর ফিফথ ফেজের কাউন্সিলিং হবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে, কেননা মোটামুটি ভ্যাকেন্সি প্রায় শেষের পর্যায়ে, ভ্যাকেন্সি খুব কম রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সুতরাং ফিফথ ফেজ যদি এই ফোর্থ ফেজের ক্যান্ডিডেটরা তারা কিন্তু যদি চাকরি না নেন সেক্ষেত্রে ভ্যাকেন্সি অনেকটা বেশি থাকে, তাহলে ফিফথ ফেজের কাউন্সিলিং প্রসেস হতে পারে, তবে সেই সম্ভাবনা খুবই কম। তবে পরবর্তী আপডেট বা পরবর্তী নোটিফিকেশন দিলে আমরা অবশ্যই এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই ধরনের আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সকলকে আরও একবার ধন্যবাদ।